বিহারের একটি সমীক্ষা দেখুন তো, দেখুন বিহারে যদি এবার আরজেডি জয়ী হয় তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আমাদের রাজ্যে হান্ড্রেড পারসেন্ট বিজেপি জিততে পারবে না। কানেকশান রয়েছে, অনেক কানেকশান রয়েছে, যেটা চ্যাট জিপিটি বলছে এবং সেখানকার বাসিন্দা অর্থাৎ যারা ভোটার্স রয়েছে বিহারে তাদের সমীক্ষা অনুযায়ী, তাদের মতানুযায়ী এবার কিন্তু বিহারে আরজেডি বা মহাগঠবন্ধন বা ইন্ডিয়া আইএনডিআইএ তারা কিন্তু এগিয়ে রয়েছে। কেন এগিয়ে রয়েছে সেই তথ্য চ্যাট জিপিটি দিয়েছে। দুশো তেতাল্লিশটি আসন আপনারা প্রত্যেকে জানেন, মেজর পার্সেন্ট হচ্ছে একশো বাইশটি। একশো বাইশটি আসন যে পাবে সে কিন্তু কুর্সি দখল করবে। দেখুন আরজেডি বা মহাগঠবন্ধনকে সাপোর্ট কে কে করছে, অর্থাৎ এই সমস্ত জাতি এবং রিলিজিয়ানের ভিত্তিতে, কাস্ট এবং রিলিজিয়ানের ভিত্তিতে আমরা একটা তথ্য তুলে ধরছি আপনাদের সামনে, কারা কারা বা কে কে আরজেডি বা মহাগঠবন্ধনকে সাপোর্ট করছে এবং চ্যাট জিপিটি সেই তথ্য দিয়েছে। কাস্ট এবং রিলিজিয়ানের ভিত্তিতে প্রথম সারিতে আসছে, অর্থাৎ প্রথম শ্রেণীতে আসছে যারা আরজেডিকে সাপোর্ট করছে তারা হচ্ছেন ইয়াং জেনারেশন, তরুণ তরুণী ভোটার্স যত রয়েছে বিহারে তারা কিন্তু আরজেডিকে সাপোর্ট করছে এবং আরজেডির পক্ষ থেকে বা মহাগঠবন্ধনের পক্ষ থেকে খেসারি লাল কিন্তু, অভিনেতা খেসারি লাল মাঠে নেমে পড়েছেন। আমাদের রাজ্যে যেভাবে দেব এবং জিৎ হচ্ছে সুপারস্টার, সেখানে অর্থাৎ বিহারে খেসারি লাল হচ্ছে সুপারস্টার। যত ওবিসি ভোটার্স রয়েছে বেশিরভাগ ওবিসি ভোটার্স কিন্তু এবার আরজেডিকে ভোট দেবে, অর্থাৎ মহাগঠবন্ধনকে সাপোর্ট করছে। যত এসসি ভোটার্স রয়েছে তার মধ্যে প্রায় সেভেন্টি ফাইভ বা সেভেন্টি সিক্স শতাংশ ভোটার্স কিন্তু আরজেডিকে বা মহাগঠবন্ধনকে ভোট দেবে। এবং আপনারা জানেন মুসলিম ভোটার্স যারা রয়েছে তারা বিজেপিকে খুব একটা ভোট দেয় না, অর্থাৎ নিরানব্বই শতাংশ ভোট দেয় না এই সমস্ত সম্প্রদায়ের ভোটার্সরা, যেটা সেখানকার বাসিন্দা বলছে, আমরা বলছি না। তাহলে এদের সাপোর্টার্স প্রচুর রয়েছে, মুসলিম voter, O B C voters, S C voters এবং যত ইয়াং ভোটার্স রয়েছে তারা কিন্তু এবার আরজেডি বা এনডি মহাগঠবন্ধন বা আইএনডিআইএ ইন্ডিয়াকে সাপোর্ট করছে। এবার এনডিএ বা বিজেপিকে কে কে সাপোর্ট করছে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
জয়ী হওয়ার আশা খুবই ক্ষীণ, অর্থাৎ কোনো চান্স নেই এবার বিহারে বিজেপি বা এনডিএর কোনো চান্স নেই বর্তমানের সিচুয়েশান অনুযায়ী, বর্তমান পরিস্থিতি অনুযায়ী। জানি না আগে কি হবে। দেখুন, বিজেপি বা এনডিএকে সাপোর্ট করছে আপনার আপার কাস্ট, অর্থাৎ উচ্চ বর্ণের বা উঁচু জাতি যারা রয়েছে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিজেপিকে সাপোর্ট করছে বা এনডিএকে সাপোর্ট করছে। আপনারা প্রত্যেকে জানেন একটা কাস্ট রয়েছে সেখানে ইবিসি, তারা কিন্তু এনডিএকে সাপোর্ট করছে এবং কিছু ভূমিহার্স কিছু সম্প্রদায় রয়েছে তারা কিন্তু বিজেপিকে সাপোর্ট করছে। এবং যত আমাদের দেশে যত হিন্দুত্ববাদী, প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা জেলায় যেখানে হিন্দুত্ববাদী সংগঠন রয়েছে তারা কিন্তু বিজেপিকে সাপোর্ট করছে। এই হচ্ছে বিহারের বর্তমান পরিস্থিতি। চ্যাট জিপিটি অনুযায়ী একশো পনেরোটি আসন পেতে পারে এবার আরজেডি বা মহাগঠবন্ধন বা ইন্ডিয়া জোট। এই মুহূর্তে বিজেপি বা এনডিএ কত আসন পেতে পারে? একশো পাঁচটা আসন পেতে পারে। লড়াই হচ্ছে, কিন্তু এগিয়ে রয়েছে আরজেডি বা মহাগঠবন্ধন বা আইএনডিআইএ, অর্থাৎ ইন্ডিয়া ইন্ডিয়া জোট যাকে বলে, একত্রিত হয়ে লড়াই করছে। কংগ্রেস, আরজেডি, তার সঙ্গে ভিআইপি, এলজিপি এরা রয়েছে। এবার দুটো আসন আদার্স পেতে পারে, সম্ভবত একটা আসন পেতে পারে জনসুরাজ, একটা আসন পেতে পারে এবং একটা অন্যান্য আরও রয়েছে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী সমস্ত তথ্য, বিহারের সমস্ত তথ্য, বিহারে যে বিধানসভা নির্বাচন নভেম্বর মাস থেকে হবে তার সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা কমেন্ট করে জানাবেন তো বিহারে কে জয়ী হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে করবেন, না হলে করবেন না। জয় হিন্দ।